আল্লাহ মৎস্য শিকারীদের ঘটনা বলেছেন। মৎস্য শিকারী যারা কারিয়া একটা জনপদে বসবাস করত, আল্লাতী কানাত হাদিরাতাল বাহরি, সাগরের কাছে, সাগর উপকূলে। এই সাগর কোন সাগর? ইবনে কাসির লিখেছেন বাহরে কুলজুম। বাহরে কুলজুমকে বর্তমান বলে আল বাহরুল আহমার, লোহিত সাগর। লোহিত সাগর তো বড় একটা এরিয়া জুড়ে সৌদি আরব থেকে নিয়ে শুরু করে মিডিল ইস্টের অনেক কান্ট্রির সাথে যুক্ত আর কি, ঠিক না? একেবারে মিশর পর্যন্ত চলে গিয়েছে। তো এরা মূলত আইলার অধিবাসী ছিল, এটা সিরিয়া এবং তুরের মাঝামাঝি। ইবনে কাসির বলেছেন এরা ছিল হলো ইহুদি সম্প্রদায়ের একটা দল। আল্লামা বাগবীর ভাষায় নাহওয়াম মিন সাবঈনা আলফান, প্রায় সত্তর হাজারের কাছাকাছি এরা সাগরের উপকূলে কি করত, বসবাস করত। তো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন ওয়াসআলহুম, ওদেরকে জিগান না। কাদেরকে জিজ্ঞাসা করতে বলছে? ইহুদিদেরকে জিজ্ঞাসা করতে বলছে। কেননা ইহুদিরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদেরকে দিনের দাওয়াত দিলেন, তারা বলল না আপনি, মানে আল্লাহ নবীকে নানাভাবে অবিশ্বাস করলো বা প্রত্যাখ্যান করলো। তো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন ওদের তো হাড়ির খবরটা নেন, ওদের জিজ্ঞাসা করেন ওই যে শনিবারে মৎস্য শিকারের যে ঘটনাটা, ওটা একটু তো ওদের স্মরণ করাই দিয়ে বলেন যারা এখানে সীমালঙ্ঘন করেছিল তাদের অবস্থা কি হয়েছিল একটু জিগায় দেখেন ওদেরকে। তাহলে একটু নাড়া দিলে বুঝবে না এ লোক তো জানে। আর এই জানার সম্পর্ক কিসের সাথে? আসমানের সাথে। তাহলে আসমানওয়ালা যখন জানিয়েছেন তাহলে নিশ্চয় নিশ্চয় তিনি আখেরি পয়গম্বর ছাড়া আর কেউ নন। একটু নাড়া দিয়ে দিতে বলছেন, কথা কইস না, তোরা হাড়ির খবর কিন্তু আমি জানি, আমার এখানে মাতব্বারি করস, এবারে তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরা আমি চিনি। বোঝাতে পারছি?